আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করব ধুম্বা দিয়ে জাপানি রুই মাছ। তার জন্য আমি কড়ার ভিতরে তেল দিয়েছি, তেল দিয়ে জিরা ফোড়ন করে নিলাম, সামান্য তেল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিব অল্প একটু পানি, দিয়ে তার ভিতরে দিয়ে দেব হাফ টেবিল স্পুন আদা বাটা, হাফ টেবিল স্পুন রসুন বাটা, জিরা বাটা, সব হাফ টেবিল স্পুন করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, মশলার কাঁচা গন্ধ যাতে না থাকে। এরপরে দিয়ে দিলাম একটু লবণ, লবণটা পরিমাণ মতো দিবা তোমরা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো অল্প একটু, দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো অল্প করে দিলাম, যেহেতু গরম পড়েছে অনেক, শুকনা মরিচও কম খেতে হবে, তার জন্য আমি অল্প দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিলাম। দেখো কত সুন্দর তেল ভেসে উঠছে মশলার উপরে। এরপরে দিয়ে দিলাম আমি সেই মাছ ধুয়ে রাখা, দিয়ে ভালো করে মাছটা আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু পানি। দেখো সাবধানে কষাইতে হবে, ভেঙে যাতে না যায়, সেজন্য আমি অনেক সাবধানেই করছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে মাছটা অনেক সুন্দর করে কষিয়ে নেব। আর তোমাদের ওখান দিয়ে গরম পড়ছে কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখান দিয়ে অনেক গরম। এই তো দিয়ে দিলাম মাছের সুরা, দিয়ে বলক তুলে নেব। অনেকক্ষণই জাল দিয়ে নিয়েছি, নিয়ে আমি মাছটা নামিয়ে নেব। একদম সিম্পলভাবে রান্না, কোনো কষ্ট নেই এই রান্নাটায়, সহজ করে রান্না করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার কেটে ধুয়ে রাখা ধুম্বাগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই ধুম্বাগুলোকে তোমরা কি বলো কমেন্ট করে জানিও। দিয়ে আমি ভালো করে আবারও ওই ঝোলের সাথে কষিয়ে নেব। দেখো আমি কিভাবে কষাচ্ছি, একদম সহজ মনে হচ্ছে না, অনেক মজা হয়েছিল খাবারটা। এবার আর একটু সুরা দিয়ে দিলাম আমি, যেহেতু ধুম্বা বেশি কষালে টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য অল্পই কষাতে হবে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার বলক তুলে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে ফলো দিও। আল্লাহ হাফেজ।